এটা হলো আয়নের আজকের হোমওয়ার্ক। এই যে আয়ন কালার করছে খুব সুন্দর করে। তুমি রোদ খাচ্ছ না লাফালাফি করতেছো বাবা? আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। একা একা দৌড় দিও না। আয়ান ছাদে যাচ্ছে রোদ খাইতে। গোসল করছি আমরা, এখন রোদ খাবো। কোথায় গেছে দুষ্ট একা একা? আয়ান কোথায় তুমি? ওইদিকে যেও না মামা, নো শুকাচ্ছে দেখছো?
মা কিন্তু এটা দিয়ে ধান আসে, কিন্তু এটা দিয়ে তো ধান,
এইদিকে আসো, তোমাকে বলি, এইদিকে আসো। তোমাকেও রেড চিলির মতো দেখাচ্ছে দেখো,
কিন্তু এটা দিয়ে ধান
অনেক কাজ দিয়ে যাচ্ছে দেখো। ওয়াও, এই যেটা বাবা, এই যেটা দেখছো,
হ্যাঁ দেখছি, হ্যাঁ একটা
অনেক বড় না? অনেক কাজ দিয়ে যাচ্ছে প্লেনটা। আজকে অনেক রোদ উঠছে সুন্দর।
এরকম ধোয়া
কোথায় যাচ্ছ?
মা
এখন তো আসে না, টিয়ারা তো আসে কখন বলো তো?
এখন আসছে।
না এখন আসে না, ওরা বিকালে আসে। ওরা রোদ খাইতে আসছি না প্লেন দেখতে আসছি পাপা? তুমি দেখতে পাচ্ছ আজকের আকাশটা অনেক পরিষ্কার।
রোদ খাচ্ছি ছাদে।
ছাদে আর কি দেখতেছো? পাখি?
হ্যাঁ, কত সুন্দর দৃশ্য।
আচ্ছা হ্যাঁ, কত সুন্দর দৃশ্য। আজকে রোদ উঠছে এই জন্য এত সুন্দর দৃশ্য। বোকা মামা নো, পড়ে যাবে।
এক Little star, how I wonder what you are. Up and up and so high, I like in
so লাইকে কাপড় লেড়ে দিছে সবাই। আজকে রোদ উঠছে খুব সুন্দর, আকাশটাও খুব সুন্দর আজকের।
কেমন আছিস রে? আমি তো এখানে। মা, অন্য আসছে।
তো আয়ান সহ স্কুল থেকে এসেছি। আয়ানকে স্কুল থেকে নিয়ে এসে একটু খাওয়াই দিলাম, খাওয়ার পর খেলা করলো। খেলা করার পর ওকে গোসল করাই দিলাম। গোসল করে ছাদে গেছিলাম আমরা সবাই। আজকে রোদ উঠছে, গোসল করে ছাদে যেয়ে রোদ খেয়ে আসলাম। আর তারপর ওকে দুপুরে খাবার খাইয়ে দিয়ে ঘুম পাতাই দিছি। তো এখন ওর জন্য আমি একটু নাস্তা রেডি করব, ও খেয়ে হোমওয়ার্ক করতে বসবে।
তো আজকে কি কি করি বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গেই থাকুন। মানুষ খায় সকালবেলা ডিম আমলেট রুটি, আমি খাচ্ছি বিকালে ডিম আমলেট রুটি। কেন জানি খেতে ইচ্ছা করতেছে, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে ভালো করে একদম ভেজে ডিম আমলেট আর রুটি। তো আয়ান ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে ওকেও খেতে দেবো। সকালবেলা এখন রুটি খেতে পারে না, স্কুলে যায় খুব ভোরে, এজন্য। তো ও বলছে যে ঘুম থেকে উঠে ডিম পোস্ট আর রুটি খাবে, ওর জন্য এখন ডিম পোস্ট করবো। এই যে আয়ানের জন্য ডিম পোস্ট করতেছি। ও ডিম খেতে খুব ভালোবাসে আর রুটি খেতেও ভালোবাসে। কয়েকদিন থেকে স্কুলে যাচ্ছে, সকালে ভাত খেয়ে রুটি খেতে পারতেছে না। আজকে আমাকে বলছে মাম্মা ঘুম থেকে উঠে আমাকে রুটি আর ডিম পোস্ট দেবা। এখানে রুটি খালা বানিয়ে দিয়েছে সকালে। তো সকালে আজকে আমরা সবাই কি খেয়েছি? তা আজকে আমরা সকালে খেয়েছি ব্রেড ডিম দিয়ে ভেজে, এই জন্য রুটি খাওয়া হয়নি। তো ভাবলাম যে এখন রুটি আর ডিম আমলেট একটু খাই, শীত শীত করতেছে, খেয়ে চা খাই। তো এই যে হয়ে গেল, অর্ণাকে দিলাম, অর্ণা খাচ্ছে, আমিও এখন খাবো, খেয়ে চা খাবো, খেয়ে রান্না বসাবো। আর আয়ান এখনও ওঠে নাই, আয়ানের ডিম পোস্টটা করে রাখলাম, ও উঠলে ওকে গরম গরম রুটি ভেজে দেবো। তো খেয়ে আবারও আসতেছি। তো নাস্তা টাস্তা শেষ করে আমি এখন বসিয়েছি রাতের খাবার। আজকের ভিডিওটা আমি দুপুর থেকে রাত পর্যন্ত করব। তো রাতের জন্য মাংস রান্না করে নিচ্ছি, আর ভাবলাম যে আজকে সবাই মিলে একটু খিচুড়ি খাই। রাতে বেশি কিছু ওরা খায় না, এজন্য মাংস আর খিচুড়ি খাবো। তো মাংসটা হয়ে গেলে খিচুড়ি বসাই দেবো। এখানে ডাল নিয়েছি, শুধু পোলার চাল, চিনি গুঁড়া পোলার চাল আর দুই রকমের ডাল দিয়েই করব খিচুড়িটা। কোনো সবজি আমি ইয়া করব না, দেব না। তো এই যে এখন আমি মসুরের ডাল আর মুগের ডালটা ভিজায় রাখবো আর 10 থেকে 15 মিনিট যেন নরম হয়, তারপর আমি খিচুড়িতে দেব। আর আজকে একটা দুঃসংবাদ শুনলাম, সেটা হলো আমি বাড়িতে গিয়েছিলাম, আমার চাচাতো ভাই খুবই অসুস্থ ছিল, 2 বছর 3 বছর থেকে স্ট্রোক করার পর উনি প্যারালাইসিস হয়ে গেছিলো না, বিছানায় পড়েছিল। তো আমি তো 3.5 বছর পর গেছি, আমি কথা বলতেছিলাম, উনি নাকি কথা বলতে মানে বলতো, ইশারা করে বলতো। তো আমি বাইরে কথা বলতেছিলাম, আমার কথা শুনে ঘর থেকে শুনে ওই ভাবিকে নাকি বলতেছিল যে আমি আসছি নাকি, আমার কণ্ঠ শুনে। তো ভাবি বাইরে বের হয়ে এসে বলতেছে যে তোর ভাইজান তোকে বলতেছে তুই আসছস নাকি, তোর কণ্ঠ শুনে তোকে চিনছে। তো আমি সেদিন আর যাই নাই, কি একটা কাজে ব্যস্ত ছিলাম, আয়ান অসুস্থ ছিল মনে হয়। 2 দিন পর গেলাম, যাওয়ার পর ভাবি যখন আমাকে বলতেছে, দেখাচ্ছে ভাইজান শুয়ে আছে, দেখাচ্ছে যে ওকে কি চিনছো, ইশারা করে বলে না চেনে নাই। তখন আবার চিনতেছিল না। তো আমি ভাবিকে জিজ্ঞেস করলাম ফল কিছু খায় না কি কোনো কিছু, বললে যে কোনো কিছুই খেতে পারে না, শুধু গাভীর দুধ খেতে পারে আর পাউরুটি খেতে পারে। তো ফল যেহেতু কোনো কিছু খেতেই পারে না, তখন আমি পাউরুটি আর গাভীর দুধ নিয়ে দিছিলাম, খেয়েছে।
তো আজ সকালে আমার বোন হঠাৎ করে বলল যে ভাই মারা গেছে, খুব খারাপ লাগতেছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই জন্য, আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই দোয়া করবেন ভাই যেন জান্নাত, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে, সব তার ভুল ত্রুটি যেন ক্ষমা করে দেয়। কারণ আমরা তো মানুষ, আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে না। তো যেন সবাই দোয়া করিয়েন মন থেকে, যেন আমার ভাইকে জান্নাতবাসী করে আল্লাহ। আমি তো দেখতে পারলাম না, মাটি হয়ে গেছে নামাজের পর। তো এই সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন, কেউ আগে যাবে কেউ পরে যাবে, এটাই। তো এখন খিচুড়িটা বসাই দেবো আমি। আমার একটা ভুল হয়ে গেছে কি, তরকারিতে প্রচণ্ড লবণ হয়ে গেছে। এখন আমি এটা খিচুড়ির মধ্যে ঢেলে দেবো, দিয়ে মাংস খিচুড়ি বানাবো। এত পরিমাণ লবণ বেশি হয়েছে তরকারিতে, ওর বাবা রাগ করবে, এজন্য এটা এখন আমি খিচুড়ির মধ্যে ঢেলে দিয়ে মাংস খিচুড়ি বানাবো। বুদ্ধি থাকলে সব হয়। আর যেদিন আমার মন খারাপ থাকবে সেদিন আমি এরকমই করি, উল্টাপাল্টা। ওই যে সকালে শুনছি তো খারাপ খবরটা, তখন থেকে খারাপ লাগতেছে। কারণ কোনো কিছু হলে আমার সব বোনরা দেখতে পারে, কারণ ওরা সবাই কাছে, আমি হইলাম দূরে, আমি দেখতে পারি না। এই যে গত সপ্তাহে চলে আসলাম, এখন তো যাওয়া সম্ভব না, আইনের স্কুল খোলা, অর্ণার স্কুল খোলা, এজন্য খুব খারাপ লাগতেছে। সকাল থেকে কোনো কাজে মন বসতেছে না। আর আমার বোনরা ওখানে সবাই কাছে, ওরা কোনো কিছু হলেই দেখতে পারে, আমার বাবা মা অসুস্থ হলে যেতে পারে, আমি শুধু যেতে পারি না। তো এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন ডাল আর চালটা ভেজে নিয়ে পানি দিয়ে দেবো। রাতে এটাই দেবো ওদেরকে খেতে। তো এই তো বন্ধুরা চালটাও দিয়ে দিলাম, চালটা দিয়ে একবারে ভালো করে ভেজে নিলাম। এখন আমি পানি দিয়ে দেব, তারপর মাংসটা দিয়ে দেব। এই তো লবণ হলুদ দিয়ে দিয়েছি হালকা। এখন আমি দিয়ে দেবো এলাচ, আর এই ফুটে আসলে মাংসটা দিয়ে দেব। এই যে ফুটে আসছে, এখন আমি গাজর কুচিটা দিয়ে দেব। এটা হলো আমার বকা খাওয়ার হাত থেকে বাঁচার নিনজা টেকনিক। ওর বাবা সব সহ্য করবে, তরকারিতে লবণ হলে আর আমার ছাড় নাই। এজন্য আবার রান্নার মোড় ঘুরাই দিলাম। কাঁচামরিচ তিনটে দিয়ে দেব। এখন মাংসটা দিয়ে দেব, পুরো মাংসটা ঢেলে দিয়ে দেব। হয়ে গেলে নামিয়ে নেব।
খিচুড়িটা হয়ে গেছে, এখন আমরা খাবো। এই যে হয়ে গেল আমার বকার হাত থেকে বাঁচার নিনজা টেকনিক খিচুড়ি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন। আর আমার সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন আয়ানকে খাওয়াবো, এটা আমরা রাতের খাবার খাচ্ছি, দুপুর থেকে রাতের ভিডিও আমি আজকে দিচ্ছি, মন খারাপের মধ্যে দিয়ে ভিডিও দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এই দোয়া করি আল্লাহর কাছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।